আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। বিশ তারিখ অনুষ্ঠিত হবে তোমাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা। আগে যাদের শিল্প সংস্কৃতি পরীক্ষা হয়েছে ওদের প্রশ্নগুলো যেভাবে এসেছে তার আদলে তোমাদের জন্য কিছু নমুনা প্রশ্ন উত্তর এখানে দেওয়া হলো। আগে যারা নমুনা প্র্যাকটিস করেছে ওদের পরীক্ষা অনেকটাই ভালো হয়েছে, তার জন্য তোমরা এগুলো ভালো করে দেখবা। তোমাদের বিদ্যালয়ে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, দেখো এখানে প্রশ্ন করার সময় আমরা অনেকগুলো ব্যাপার নিয়েছি। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মহা স্বাধীনতা দিবস, পুরস্কার বিতরণী অনুষ্ঠান। এখানে তোমাদের যে কোনো একটা উপলক্ষ থাকতে পারে পরীক্ষার হলে, পরীক্ষার যে প্রশ্ন হবে সেখানে যে কোনো একটা উপলক্ষ থাকতে পারে, কিন্তু আমরা এখানে অনেকগুলো নিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। নবীন বরণ উপলক্ষে অনুষ্ঠান আয়োজন হবে। অনুষ্ঠানটির পরিকল্পনা ও আয়োজনের সকল দায়িত্ব তোমাদের। নির্বাচিত অনুষ্ঠান উপলক্ষে বিদ্যালয় শুরু থেকে শেষ পর্যন্ত কি কি পরিবেশনা হবে তা তোমরা আলোচনা করে ঠিক করবে। মনে রাখতে হবে মনে রাখতে হবে এটি পরিকল্পিতভাবে ধাপে ধাপে করতে হবে। অনুষ্ঠান আয়োজনের দল, অনুষ্ঠানের সাজসজ্জার দল, পরিবেশনার দল। কাজ একে কি করতে বলেছে? নিচের নির্দেশনা অনুসারে অনুষ্ঠান আয়োজকের দল, দলগত আলোচনা ও পরিকল্পনা তৈরি। এই কাজের জন্য তোমাদেরকে বিশ জনের দলে একত্র করা হয়েছে। এবারে দলের সবাই আলোচনায় অংশগ্রহণ করবে এবং পরিকল্পনায় দলের সদস্যরা নিম্নোক্ত কাজসমূহ কিভাবে করবে তা আলোচনা করে নিজেদের মধ্যে ভাগ করে নিবে। দল বিভাজনের সময় চেষ্টা করবে সব দলে যেন সমান বা কাছাকাছি সংখ্যক সদস্য থাকে, আর যদি তা না হয় তবে লক্ষ্য রাখবে একটি দলে যেন অন্ততপক্ষে চারজন সদস্য থাকে। মূলত তিনটি দলে ভাগ হয়ে যেতে হবে তোমাদের। আলোচনা সাপেক্ষে নিজেকে যে কোনো একটি দল বেছে নিয়ে নিচের কাজগুলো করতে হবে। দলগুলো হবে নিম্নরূপ: এক, অনুষ্ঠানের একটি নান্দনিক নাম দিবে। দুই, অনুষ্ঠান সূচি তৈরি, অনুষ্ঠানের সময়সীমা, বিভিন্ন পর্যায়, পরিবেশনার তথ্য ইত্যাদি উল্লেখ থাকবে। তিনে, অনুষ্ঠানে আগত অতিথিদের তালিকা তৈরি। চারে, অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র আঁকা ও লেখা। পাঁচে, অনুষ্ঠানটি পরিবেশনা করতে প্রয়োজনীয় উপকরণ তালিকা তৈরি। দেখো আমরা আগে কাজ একের সমাধানটা দেখে নিই। কাজ একে আমরা বিষয় নিলাম এখান থেকে মহান স্বাধীনতা দিবস অনুষ্ঠান আয়োজনে দলগত আলোচনা ও পরিকল্পনা। প্রথমে আমাদেরকে বলছে অনুষ্ঠানের নাম দেওয়ার জন্য, আমরা নাম দিলাম মহান স্বাধীনতা দিবস উদযাপন। দুইয়ে অনুষ্ঠান সূচি দিলাম, সকাল নয়টা অনুষ্ঠান আরম্ভ, সকাল দশটায় অতিথিদের আসন গ্রহণ, এগারো দশটা ত্রিশে সাংস্কৃতিক অনুষ্ঠান, সকাল এগারোটায় অতিথিদের বক্তব্য, বারোটায় অনুষ্ঠান সমাপ্তি। তিনে করব অনুষ্ঠানে আগত অতিথিদের তালিকা, প্রধান অতিথি উপজেলা চেয়ারম্যান, বিশেষ অতিথি ওয়ার্ড মেম্বার, এরপরে হলো সভাপতি। চারে দেখো অতিথিদের জন্য একটি আমন্ত্রণপত্র, প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আগামী ছাব্বিশ মার্চ ছাব্বিশ মার্চ জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয় মহান স্বাধীনতা দিবস উপলক্ষে অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে আপনি আমন্ত্রিত। নিবেদক স্বাধীন মাহমুদ নীরব, জয়াগ বহুমুখী উচ্চ বিদ্যালয়। পাঁচ নম্বরে দেখো প্রয়োজনীয় উপকরণ: ব্যানার, সাজ সরঞ্জাম, আপ্যায়ন সামগ্রী, এরপর অনুষ্ঠান আয়োজন সামগ্রী, এরপরে হলো পতাকা। এরপর দেখো কাজ দুইয়ে কি করতে বলা হয়েছে। নিচের নির্দেশনা অনুসারে অনুষ্ঠানের সাজসজ্জার দল, দলগত আলোচনা ও পরিকল্পনা তৈরি। একে উপকরণের নাম লিখবে, দুইয়ে আলপনা অঙ্কন করবে। দুই কাজ দেখো অনুষ্ঠানের সাজসজ্জা, দলগত আলোচনা ও পরিকল্পনা। প্রথমে নাচ, গান, অভিনয়ের জন্য সাজসজ্জা তালিকা তৈরি। প্রথমে রং কলম, পোশাক, পতাকা, মেকআপ বক্স, বাদ্যযন্ত্র, গিটার, সাউন্ড বক্স। এরপরে প্রয়োজন অনুষ্ঠান থেকে দেওয়া উপকরণ ব্যবহার করে একটি আলপনা আঁকা। তোমরা এ ধরনের আলপনাও আঁকতে পারো বা এগুলোও আঁকতে পারো। এছাড়া তোমরা যদি চাও গুগল থেকে একটা ডাউনলোড করে বা তোমাদের বইয়ে যেগুলো দেওয়া আছে সেখান থেকে একটা আঁকতে পারো। কাজ তিনে দেখো কি বলা হয়েছে, পরিবেশনা দল নিচের নির্দেশনা অনুসরণ করে কাজের পরিকল্পনা তৈরি করবে। একে পরিবেশনার বিষয়বস্তু নির্ধারণ করবে, দুইয়ে পরিবেশনার জন্য নিজেকে প্রস্তুত করবে, তিনে অনুষ্ঠান পরিচালনার জন্য একটি সূচি প্রস্তুত করো। দেখো অনুষ্ঠান আয়োজক দলের দলগত আলোচনা ও পরিকল্পনা। একে নাচ, গান, অভিনয়, আবৃত্তি নির্বাচন করো। দুইয়ে পরিবেশনার জন্য নিজেকে প্রস্তুত করো। হ্যাঁ, নিজের একটু অনুশীলন করি। দুইয়ে অন্যকে জানাই। এরপর হলো প্রস্তুত হই। এরপর দেখো কাজ চার দেখো স্বাধীনতা দিবসে যে কোনো স্লোগান তৈরি করে নিজের পছন্দের ফন্ট লিখো। তোমাদেরকে এখানে বলা হয়েছে নিজের পছন্দ মতো একটা স্লোগান তৈরি করবে একটা ফন্টে লেখার জন্য। এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এটি একটি ফন্ট। এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম, এটি অন্য একটি ফন্টে লেখা। এ ধরনের করেও তোমরা চাইলে লিখতে পারো।